হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। HELP TALK channel থেকে চলে আসলাম বাচ্চাদের শীতের কালেকশন নিয়ে। তো হালকা শীত, মিডিয়াম শীত এবং অনেক শীত যাদের আছে তারাও নিতে পারবেন। সো স্টার্ট করে দিচ্ছি। এটা হচ্ছে বাঙ্গি কালারের ইয়েটা দিয়ে। সো এখানে কিন্তু পকেট আছে, হ্যাঁ পকেট আছে। এগুলো হচ্ছে 2.5 থেকে 3.5 বছর নিতে পারবেন, 550 টাকা। আচ্ছা, এটা বেবি পিঙ্ক কালার আছে, এটা 3 থেকে 4 বছর নিতে পারবেন, অনলি 550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের, এগুলোর সাথে টুপি আছে, টুপিটা দেখায় দাও, টুপি আছে, এগুলোর সাথে টুপি আছে, অনলি কিন্তু 550 হলে পেয়ে যাবেন। এটা 2 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, 2 বছর আছে। আর একটা নেও, তাড়াতাড়ি নাও। এটা হচ্ছে এই যে 3 থেকে 3.5 বছর, 2 থেকে 3.5 বছর, মানে এটা 2টা 3টা আছে, নিতে পারবেন 550 টাকা। এখন আছে রেড কালারেরটা, হ্যাঁ রেড কালারেরটা, এটা পেয়ে যাবেন হচ্ছে 3 থেকে 4 বছর বেবিদের জন্য, 3 থেকে 4, 4.5 বছর এরকমই পেয়ে যাবেন। আচ্ছা, এটা ইয়েলো কালারটাও আছে, হ্যাঁ ইয়েলো কালারটাও আছে, এই যে এটা পেয়ে যাবেন 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর। আচ্ছা, বেবি পিঙ্ক কালার এটা হচ্ছে 5 থেকে 6 বছর পেয়ে যাবেন, এটা 5 থেকে 6 বছর। এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 550 করে। আচ্ছা, এখন যে কোট দেখাবো এটা হচ্ছে নিউ মডেল একটা কোট, আর যেগুলো দেখাচ্ছি এগুলোর ভিতরে হচ্ছে চায়না কালেকশন এগুলো। সো এটা পেয়ে যাবে হচ্ছে 2 থেকে একদমই 4-5 বছর বেবিদের জন্য হবে, 2 থেকে 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি 800 টাকা। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালারটা সুন্দর আছে, এমব্রয়ডারি করা, খুবই কিউট কিন্তু। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি 3.5 থেকে 4.5 বছর, ওকে, মাত্র কিন্তু 950 হলে পেয়ে যাবেন, অনলি কিন্তু 950 হলে পেয়ে যাবেন। অরিজিনাল হচ্ছে ডলফিনের মাল, চায়না মাল, হ্যাঁ অরিজিনাল ডলফিন চায়না মাল, এই যে দেখেন। আচ্ছা, এটা আর একটা কালার, হ্যাঁ চকলেট কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র হচ্ছে কত বছর, এটা 2.5 থেকে 3.5 বছর নিতে পারবেন, 2.5 থেকে 3.5 বছর নিতে পারবেন, সেম রেটগুলোই থাকবে। এটা হচ্ছে চকলেট কালারের, এই যে এরকম কালারটা আসবে, এরকম কালার, ঠিক আছে। আচ্ছা, আগে যেটা দেখাইছি এটার মধ্যে এই কালারটা দুটো দুটো মাল আছে না, এটা আর ওটা তো একই, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে লেডিস, সবই লেডিস। আচ্ছা, কয়েকটা জিন্স মাল আছে দেখাই দিব। এটা পেয়ে যাবে 800 টাকা, 800 টাকা হলে 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য। আচ্ছা, এই মালগুলো কিন্তু 3.5 থেকে 6 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে, হ্যাঁ মাত্র 950 করে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি 2.5 থেকে 3 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, 2.5 থেকে 3 বছর বাচ্চাদের জন্য সেম রেটটা থাকবে 950 টাকা। এগুলো কিন্তু সব পুরোটা কিন্তু চায়না কালেকশন, হ্যাঁ এই যে ভিতরের পাটটা ডলফিনের মাল।
আচ্ছা, এইগুলো হচ্ছে দেখো কি সুন্দর একটা এক্সপোর্ট কোয়ালিটির মাল, 350 হলে পেয়ে যাচ্ছেন। 3 থেকে 4 বছর বাচ্চাদের জন্য, 3 থেকে 4 বছর। এটা পেয়ে যাবেন 5 থেকে 6 বছর, 5 থেকে 6 বছর। দেখি ছোটো সাইজটা নেও তুমি, একটা একটা করে ধরে ধরে থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে 3 বছর, 3 বছর থেকে 6 বছর সাইজগুলো পেয়ে যাবেন। এগুলো 350 করে, মাত্র 350। এটা পেয়ে যাবেন 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য, মাত্র কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 800 টাকা। 4 থেকে 5 বছর বাচ্চাদের জন্য এটা পেয়ে যাচ্ছেন 800 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটু বড় সাইজ, হ্যাঁ এই সাইডে ধরো। আচ্ছা, এটা পেয়ে যাবেন 6 থেকে 7 বছর, 6 থেকে 7 বছর, সেম রেটটাই থাকবে 800 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা 6 থেকে 7 বছর, একটু উঁচু করো তো, 6 থেকে 7 বছর পেয়ে যাবেন 950 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার 3 বছর থেকে 5 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। 3 থেকে 5 বছর বাচ্চাদের জন্য অ্যাভেলেবেল এই মালগুলো আছে, অনেকগুলো আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা 1.5 থেকে 2 বছর, এক বছর থেকে 2 বছর বাচ্চাদের জন্য হবে। এই যে সেম রেটটাই হবে, 950 করে হবে, সেম রেটটাই হবে। এগুলো পেয়ে যাবেন আপনার 1.5 থেকে 2 বছর। এটার সাথে দেখেন এই যে হাতার কাছে একটু কুচি কুচি করা আছে এখানে, খুবই সুন্দর। এই যে এটা পেয়ে যাবেন 5 থেকে 6 বছর, হ্যাঁ 5 থেকে 6 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। 5 থেকে 6 বছর বাচ্চাদের জন্য এটা পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, কালার একই কিন্তু ডিজাইনটা অন্যরকম। এই যে দেখেন, এটা হবে 5 থেকে 6 বছর, হ্যাঁ 5 থেকে 6 বছর হবে। আচ্ছা, এখন যেটা দেখাই দিব এটা আরেকটা ডিজাইন, কালারটা সেম কালারটা হবে, এখানে পকেট আছে। প্রত্যেকটা কিন্তু চায়না ড্রেস ডলফিনের মাল। আচ্ছা, আমরা 50% ডিসকাউন্টে দিয়ে সেল করতেছি, তো এই জন্য এটা পেয়ে যাবেন কত, 5 থেকে 6 বছর পেয়ে যাবেন না, 4 থেকে নিতে পারবেন, 4 থেকে 6 বছর এটা সাইজ আছে। এটা 4 থেকে 6 বছর নিতে পারবেন, 4 থেকে 6 বছর নিতে পারবেন। বডির মাপটা দিয়ে নেবেন, হ্যাঁ বডির মাপটা যা থাকে তার চেয়ে 2 ইঞ্চি বেশি বলবেন, বডির থেকে 2 ইঞ্চি বেশি বলবেন। আচ্ছা, এটা কিন্তু কালার দুটো আছে, শুধু হচ্ছে লেসটা আলাদা, হ্যাঁ এটা লেস একটা, ওটা লেস আলাদা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে টুপি আছে কিন্তু, দেখি টুপিগুলো দেখাই দাও, টুপি ছাড়া। আচ্ছা, টুপি আছে, ঠিক আছে। আচ্ছা, এই যেগুলো টুপি আছে সাথে, ঠিক আছে, উঁচু করো। এগুলো দেখাই দিচ্ছি না, এগুলো হচ্ছে 4 থেকে 6 বছর, 4 থেকে 6 বছর বাচ্চাদের জন্য সেম রেটটাই থাকবে। আচ্ছা, এটাও হচ্ছে 4 থেকে 6 বছর, এটাও সাইজ আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, উঁচু করো একটু। এটা পেয়ে যাবেন হচ্ছে 1 থেকে 2 বছর, 1 থেকে 2-2.5 বছর বাচ্চাদের জন্য এটা পেয়ে যাবেন। বডির মাপটা দিয়ে নেবেন। আচ্ছা, এখানে তিনটা আছে। এটা হচ্ছে তোমার এটা 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য। হ্যাঁ, 1 থেকে 2 বছর বাচ্চাদের জন্য। এখানে কিন্তু পকেট আছে, খুবই কিউট। এগুলো কিন্তু ডলফিনের মাল, চায়না ডলফিন। আচ্ছা, এটা আর একটা ডিজাইন, এই যে দেখো, এটা আর একটা ডিজাইন, তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা কিন্তু তোমার 2.5 থেকে 3.5 বছর হবে এগুলো, 2.5 থেকে 3.5 বছর এই দুটা। আর এটা পেয়ে যাবে হচ্ছে 1.5 থেকে 2 বছর, বা 1 থেকে 2 বছর। এই একটা কালার ফেলে দাও। ওই যে ওগুলা, এই যে একটা, হ্যাঁ, এই যে একটা বছর হবে এগুলো, 2.5 থেকে 3.5 বছর এই দুটা। আর এটা পেয়ে যাবে হচ্ছে 1.5 থেকে 2 বছর বা 1 থেকে 2 বছর। এই একটা কালার ফেলে দাও। ওই যে ওগুলা, এই যে একটা, হ্যাঁ, এই যে একটা, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটাই যে এরকম টুপি হবে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম টুপি হবে। এই যে দেখেন, তুলতুলে একটা শীতের পোশাক, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। থাইল্যান্ড, আমেরিকা, বিভিন্ন সিঙ্গাপুর, বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এগুলো চলে, বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এগুলো পরে যেতে পারবেন। হ্যাঁ, এটা পেয়ে যাবেন হচ্ছে 5 থেকে 6 বছর। তুমি একটা একটা করে নিচে নামাও, একটু তাড়াতাড়ি দেখায়। এই যে আমি, আচ্ছা কালারগুলো দেখায় দাও তুমি, আর বয়সগুলো আমি বলে দিচ্ছি। এটা 3 থেকে 3.5 বছর, আর এটা 6 থেকে 8 বছর, 6 থেকে 8 বছর। ওকে, দেখি এটা একটু ভালো করে দেখাও, এটা একটু, এই যে লেসটা একটু আলাদা, এটা 6 থেকে 8 বছর রাখো। এটা আর একটা, হ্যাঁ, এটা হচ্ছে তোমার 2 থেকে 2.5 বছর, 2 থেকে 3 বছর। এটা রেডটা পেয়ে যাবা হচ্ছে 1.5 থেকে 2.5 বছর, 1.5 থেকে 2.5 বছর। এই যে 1.5 থেকে 2.5 বছরের রেড কালারেরগুলো। আচ্ছা ধরো, আচ্ছা, এটা হচ্ছে তোমার 6 থেকে 8 বছর বাচ্চাদের জন্য নিতে পারবা, 6 থেকে 8 বছর, এটা 800 টাকা, আর আগেরগুলো 950 করে। আচ্ছা, ছেলে বাচ্চাদের কিছু ইয়ে দেখাই দিচ্ছি, এগুলো পেয়ে যাবে হচ্ছে 2.5 থেকে 3.5 বছর। এটা 550 টাকা, এটা 550 টাকা, দুটো সেমই, 2.5 থেকে 3.5 বছর। এই যে এগুলো হচ্ছে 3, এটা আবার 3 থেকে 4 বছর হবে, এটা 3 থেকে 4 বছর হবে নেভি ব্লুটা, 550 করে। চারটা মাল আছে, চারটা মালই দেখাই দিচ্ছি। এই যে এটা একটা আছে, এটা 3 থেকে 4 বছর, 3 থেকে 4 বছর। যাদের ভালো লাগবে নিতে পারবেন, মাত্র 450। আচ্ছা, 450 টাকা দিয়ে দিলাম, ওকে, 450। আচ্ছা, এটা দেখাই, এটা হচ্ছে 750 টাকা, এটা 4 থেকে 5 বছর, 750 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন হচ্ছে 6 থেকে 7-8 বছর, 6 থেকে 7 থেকে 8 বছর, 5 বছরও আছে, 5 থেকে 8 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, ওকে।
আচ্ছা, এখন যেটা বেবি পিঙ্ক কালার দেখাচ্ছি এটা 750 টাকা। এটা পেয়ে যাবা তোমরা, এটা 6 থেকে 8 বছর, 6 থেকে 8 বছর। আচ্ছা, জিন্স একটা দেখাচ্ছি, এটা 34-36 বডি যাদের আছে নিতে পারবো, 550 টাকা, 550 হলে পেয়ে যাবা। আচ্ছা, এখন যেটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে একটা কোট কালেকশন। এটা হচ্ছে 8-9 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, 8 থেকে 9 বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন। অনলি কিন্তু এটা 800 টাকা। আচ্ছা, এখন একটা জ্যাকেট দেখাবো, এই জ্যাকেটটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে 550 টাকা। 34-36 বডি যাদের আছে তারা নিতে পারবেন, অনলি কিন্তু 550 টাকা। তো এটা হচ্ছে ওয়াশ কাপড়, এটার মধ্যে আর একটা কালার দেখাইছিলাম জিন্সের মাল। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঢাকাতে 80 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। তো ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা বিকাশ করে কনফার্ম করবেন। সো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।